মাসখানেক বিরতির পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটে মুখর হতে যাচ্ছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ দিয়ে শুরু হচ্ছে টাইগারদের নতুন মিশন, যার টিকিট বিক্রি শুরু হয়ে গেছে ইতিমধ্যে অনলাইনে। এই মাসের আঠেরো, একুশ এবং তেইশে অক্টোবর অনুষ্ঠিত হবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার odi সিরিজ। দিবারাত্রির এই ম্যাচগুলো সবই অনুষ্ঠিত হবে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। খেলা শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিশ্চিত করে গুরুত্বপূর্ণ এই সিরিজকে সামনে রেখে সিরিজের টিকিট ইতিমধ্যেই বিক্রি শুরু হয়ে গেছে। ভক্তরা অনলাইনে টিকিট সংগ্রহ করতে পারবেন সহজে। টাইগাররা মাঠে নামবে ক্যারিবীয়দের বিপক্ষে হোম ভেন্যুতে, আর সেই টিকিট সংগ্রহ করতে আপনাকে ভিজিট করতে হবে go B C B ticket dot com dot B D অথবা গো বিসিবি টিকিট অ্যাপের মাধ্যমে। এর আগে প্রতিটি সিরিজ পূর্বে টিকিট নিয়ে উচ্ছৃঙ্খলা হয় বাইরে, তাই সাধারণদেরও ভোগান্তি পোহাতে হয়। এই সবকিছু মাথায় রেখে বেশ কয়েক সিরিজ ধরে নতুন প্রক্রিয়ার মধ্য দিয়ে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে টিকিট বিক্রির মূল উদ্দেশ্য হলো দর্শকদের জন্য নিরাপদ, সহজ এবং স্বচ্ছ অভিজ্ঞতা নিশ্চিত করা। এবারে আসা যাক টিকিটের মূল্য তালিকায়। ক্লাব হাউস অর্থাৎ শহীদ মুস্তাক স্ট্যান্ড আটশো টাকা, ইন্টারন্যাশনাল গ্যালারি এক হাজার পাঁচশো টাকা, শহীদ আবু সাইদ স্ট্যান্ড চারশো টাকা, ইস্টার্ন গ্যালারি তিনশো টাকা, নর্দার্ন গ্যালারি চারশো টাকা, গ্র্যান্ড স্ট্যান্ড আপার কিংবা লোয়ার দুই হাজার পাঁচশো টাকা, ইন্টারন্যাশনাল লাউঞ্জ দক্ষিণ কর্পোরেট ব্লক তিন হাজার পাঁচশো টাকা। মূলত এই অভিনব পন্থা প্রতারণা ঠেকাতে অনলাইনে টিকিট বিক্রির ফলে কালোবাজারি যেমন রোধ হবে, দর্শকদের ভোগান্তিও কমবে। ম্যাচের দিন গ্যালারিতে প্রবেশের জন্য বৈধ পরিচয়পত্র লাগবে দর্শকদের, আর সেটা এখন পাওয়া যাচ্ছে অনলাইনে। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজ বরাবরই দর্শকদের কাছে রোমাঞ্চকর। দুই দল মুখোমুখি হলে পূর্বের পারফরমেন্স এবং মিরপুরের উইকেট ঘিরে প্রত্যাশা এবার আরও বেড়ে গেছে। এখন দেখার অপেক্ষা মাঠে কি হয়, তাই আপনাকে অবশ্যই অনলাইন থেকে টিকিটটা সংগ্রহ করতে হবে। তাই ভিজিট করুন go B C B ticket dot com dot B D অথবা গো বিসিবি টিকিট অ্যাপের মাধ্যমে। Sadiq Ahmed Sunny, BDCricTime.